এতদিনে আপনারা অনেক ধরনের প্রাণীর আওয়াজ শুনে থাকবেন, মানুষের ভিন্ন ভিন্ন ধরনের আওয়াজ শুনে থাকবেন, প্রিয় গায়ক কিংবা গায়িকার কণ্ঠে পছন্দের গানটা একাধিকবার শুনে থাকবেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু শোনাবো যেটা আপনারা আগে শোনেননি। এই ভিডিওতে আমি আপনাদের ব্রহ্মাণ্ডের এমন কিছু আওয়াজ শোনাবো যেগুলো শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে আমাদের ব্রহ্মাণ্ড এতটাই সুবিশাল যে এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী কয়েক বছরের মধ্যে ব্রহ্মাণ্ডের সমস্ত রহস্য উন্মোচন করা সম্ভব নয়। কিন্তু তা সত্ত্বেও ব্রহ্মাণ্ডের সম্পর্কে জানার জন্য এখনও পর্যন্ত অগণিতবার মহাকাশ যানকে মহাকাশে পাঠানো হয়েছে, যেগুলো ব্রহ্মাণ্ডের অনেক অজানা রহস্য আমাদের সামনে তুলে ধরেছে। আর হয়তো সেই জন্যই আমরা ব্রহ্মাণ্ডকে আরও ভালোভাবে জানার জন্য কৌতূহলী হয়ে উঠেছি। উদাহরণস্বরূপ ভয়েজারের কথাই ধরুন না, যে ব্রহ্মাণ্ডের সবথেকে দূরে গিয়ে অনুসন্ধান চালাচ্ছে। আজ আমরা সৌরজগতের সমস্ত গ্রহের সম্পর্কে যা কিছু জানতে পেরেছি সেটা কিন্তু এই মিশনগুলোর জন্যই সম্ভব হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে সৌরজগতে উপস্থিত সমস্ত গ্রহের আওয়াজ কেমন? এখানে আপনারা অনেকে হয়তো বলবেন যে মহাকাশে তো সাউন্ড ট্রাভেল করে না, কারণ সেখানে তো শব্দ ট্রাভেল করার মতো কোনো মাধ্যমই নেই, তাহলে এটা কিভাবে সম্ভব? আসলে বন্ধুরা, মহাকাশযান সেখান থেকে সাউন্ড ওয়েভের ফরম্যাটে আওয়াজকে পাঠায়, যাকে বিজ্ঞানীরা অডিওতে কনভার্ট করে। তারপরই সেই গ্রহের আওয়াজ আমরা শুনতে পাই। এই আওয়াজগুলো শুনতে কখনো কখনো খুব ভালো লাগে, আবার কখনো কখনো খুব ভয় লাগে। আপনারা সৌরজগতের সমস্ত গ্রহের আওয়াজ শোনার জন্য প্রস্তুত তো? তাহলে চলুন মহাকাশের দিকে এগোনো যাক এবং সবার প্রথমে ব্রহ্মাণ্ডের আওয়াজ থেকে শুরু করা যাক। বন্ধুরা, এতদিনে আমরা মহাকাশ অনুসন্ধানে অনেকটাই উন্নতি করেছি। আমরা শুধুমাত্র যে সৌরজগতে উপস্থিত গ্রহদের আওয়াজ সম্পর্কে জানতে পেরেছি তাই নয়, বরং এর সঙ্গে ব্রহ্মাণ্ডের সূচনা লগ্নে উৎপন্ন হওয়া আওয়াজ সম্পর্কেও জানতে পেরেছি। বিজ্ঞানীরা 13.8 বিলিয়ন পুরনো রেডিওকে কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে সাউন্ড ওয়েভে রূপান্তরিত করে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রারম্ভিক সময়ের আওয়াজ কেমন ছিল সেটা জানার চেষ্টা করেছেন। যদিও আমরা এতে সম্পূর্ণরূপে সফল হইনি, তবে এখনও পর্যন্ত আমরা বিগ ব্যাংয়ের 4 লক্ষ বছর পরের আসল আওয়াজ শুনতে সফল হয়েছি। যখন আমরা মহাকাশের প্রারম্ভিক পর্যায়ের মিলিয়ন বছরের আওয়াজকে 20 সেকেন্ডে কম্প্রেস করি, তখন আমরা প্রথমে কম খড়খড় আওয়াজ, তারপর ভারী আওয়াজ শুনতে পাই, যেটা ব্রহ্মাণ্ডের প্রথম নক্ষত্রের নির্মাণের আওয়াজ ছিল বলে মনে করা হয়। Sound of Venus. পৃথিবীর যমজ বোন হিসেবে পরিচিত শুক্র গ্রহ আমাদের সৌরজগতের দ্বিতীয় এমন গ্রহ যার বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পুরু স্তর আছে, যার ফলে শুক্র গ্রহের আওয়াজের পিচ অনেক ভারী হয়ে যায় এবং ভোকাল কর্ড অনেক ধীর গতিতে ভাইব্রেট হয়। যদিও এই গ্রহের সাউন্ডের স্পিড পৃথিবীর তুলনায় অনেক তীব্র হয়ে থাকে, তাই শুক্র গ্রহ থেকে আসা সাউন্ড ওয়েভের কথা বললে এরকম আওয়াজ শোনা যায়। শুনে নিন সেই আওয়াজ।
যেহেতু শুক্র গ্রহে প্রচণ্ড বজ্রপাত হয়, তাই শুক্র গ্রহের আওয়াজে বজ্রপাতের আওয়াজও শোনা যায়। Sound of Neptune. আওয়াজের দিক থেকে নেপচুন অনেকাংশে ইউরেনাসের মতো। ভয়েজারের মাধ্যমে ক্যাপচার করা এই গ্রহের ইলেকট্রোম্যাগনেটিক ভাইব্রেশন থেকে আমরা সমুদ্রের ঢেউয়ের মতো আওয়াজ শুনতে পাই। এবার শুনে নিন সে আওয়াজটা। Sound of Jupiter. আমাদের সৌরজগতের সবথেকে বড় গ্রহ বৃহস্পতি এবং সবথেকে বড় গ্যাস জায়ান্টও। বৃহস্পতিতে পাঠানো নাসার জুনো মিশন যখন শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড অতিক্রম করে এই গ্রহে প্রবেশ করে, তখন সেখানে রেকর্ড করা সেই রেডিও সিগন্যালকে সাউন্ড ওয়েভে কনভার্ট করার পর আমরা বজ্রপাতের আওয়াজ এবং খড়খড় আওয়াজ শুনতে পাই। বৃহস্পতির ম্যাগনেটোস্ফিয়ারে ঢোকার পর সবার আগে জুনো একটা ঝটকা অনুভব করে, তারপর তাকে একটা ভারী টার্বুলেন্সের মধ্য দিয়ে যেতে হয়। বৃহস্পতি গ্রহে জুনো সূর্য থেকে আগত চার্জ পার্টিকেলের প্লাজমা ওয়েভের সিগন্যালকে ক্যাপচার করে আমাদের কাছে পাঠিয়েছিল। এই সমস্ত সিগন্যালগুলোকে সাউন্ড ওয়েভে পরিবর্তন করা হলে বৃহস্পতির শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ডের কারণে অদ্ভুত ভয়ানক এক গর্জনকারী আওয়াজ শুনতে পাওয়া যায়। এবার শুনে নিন সে আওয়াজটা। আকারে বড় হয় বৃহস্পতি থেকে আসা শব্দে অনেক নয়েজ পাওয়া যায়। পাশাপাশি বৃহস্পতি ইন্টেন্স রেডিও স্টর্ম তৈরি করে, যা গ্রহ এবং তার প্রাকৃতিক স্যাটেলাইটের মাঝে তৈরি হয়। Sound of Mars. আপনারা হলিউড সিনেমা the Martian তো নিশ্চয়ই দেখেছেন, যেখানে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল এবং তার মধ্যে হওয়া ঝড়ের সম্পর্কে অনেক কিছু দেখানো হয়েছে। তবে সৌরজগতের এই চতুর্থ গ্রহটা আমাদের কল্পনার তুলনায় অনেকটাই শান্ত। আসলে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল অনেকটাই পাতলা, তাই সেখানে শক্তিশালী ঝড় তৈরি হওয়া অনেক কঠিন। আর এই হালকা বায়ুমণ্ডলের কারণে সাউন্ড ওয়েভও একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত যাত্রা করতে পারে। নাসার ইনসাইডার ল্যান্ডারের মাধ্যমে রেকর্ড করা মঙ্গল গ্রহের সাউন্ড ওয়েভ আমাদের এর আওয়াজের সঙ্গে পরিচয় করায়। সিসমোমিটার দ্বারা রেকর্ড করা এই ওয়েভ মঙ্গল গ্রহে বয়ে চলা বাতাস এবং সিসমিক ভাইব্রেশনের সাহায্যে রেকর্ড করা হয়েছিল। এই আওয়াজ শুনতে ভীষণ টোন্ড এবং ম্যাগনিটিউড যুক্ত, যার মধ্যে খরখর শব্দ স্পষ্ট শোনা যায়। গর্তযুক্ত পৃষ্ঠের পাশাপাশি এর চাঁদের সঙ্গে অনেকটা মিল আছে। এখানে ভূকম্পীয় তরঙ্গ 1 বা 2 সেকেন্ডের জন্যই হয়। Sound of Saturn. সৌরজগতের দ্বিতীয় সবথেকে বড় গ্যাস জায়ান্ট শনি গ্রহ ইন্টেন্স রেডিও এমিশনের অনেক বড় একটা উৎস। ক্যাসিনি স্পেসক্রাফটের মাধ্যমে এই গ্রহে বিপুল মাত্রায় রেডিও এমিশন রেকর্ড করা হয়েছে। এই রেডিও ওয়েভ গ্রহের সামনে উপস্থিত অরোরা থেকে তৈরি হয়। শনি গ্রহে উৎপন্ন হওয়া অরোরা পৃথিবীতে উৎপন্ন হওয়া অরোরার মতোই হয়ে থাকে। এই রেডিও এমিশনকে সাউন্ড ওয়েভে রূপান্তরিত করার পর আমরা শনি গ্রহের যে আওয়াজটা শুনতে পাই, সেটা শুনলে আপনারা চমকে যাবেন। শুনে নিন সেই আওয়াজ।
শনি গ্রহের আওয়াজ প্রথমে বাঁশির মতো কোমল মনে হলেও ধীরে ধীরে আওয়াজে পরিবর্তন আসে, আর তারপর আওয়াজটা ফাটা এবং রুক্ষ বাতাসের তীব্র বয়ে চলার মতো শব্দ হয়ে যায়। এই আওয়াজের তীব্রতা কিছুক্ষণের জন্যই থাকে, তারপর এই শব্দটা কোমল গুনগুন স্বরে বদলে যায়। ক্যাসিনির দ্বারা রেকর্ড করা এই শব্দ আসলে আমাদের শনি এবং তার আইসি মুন এনসেলুডাসের মাঝে হওয়া প্লাজমা মোমেন্টামের কারণে শুনতে পাওয়া যায়। Sound of earth. বন্ধুরা, কয়েক বিলিয়ন বছর ধরে পৃথিবী চুপচাপ মহাকাশে সফর করছে। পৃথিবী নিঃশব্দে সূর্যের চারদিকে ঘুরছে। তবে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখলে সূর্যের চারদিকে ঘোরার সময় অন্যান্য গ্রহের মতো পৃথিবী আওয়াজ করে। যদি আমরা পৃথিবীর আওয়াজের দিকে নজর রাখি তাহলে এটা শুনতে হামের মতো লাগে, যার মধ্যে অনেক ধরনের নোট শোনা যায়। বিজ্ঞানীরা পৃথিবীর আওয়াজকে আর্থ হাম বলে থাকেন, কিন্তু আওয়াজ কোথা থেকে উৎপন্ন হয় সেটা আজও একটা রহস্য, কারণ এই আওয়াজটা একদম স্থির। পৃথিবীতে যখন কোনো ধরনের কম্পন হয় তখনও ধীর গতিতে আওয়াজ হতে থাকে, যেটা সাধারণ মানুষের পক্ষে শোনা সম্ভব নয়। বেশ কিছু বিজ্ঞানীদের মতে পৃথিবীর আওয়াজ সমুদ্র অথবা চলমান বায়ুমণ্ডলের জন্য হতে পারে। Sound of Uranus. অন্যান্য গ্রহের মতো ইউরেনাসের থেকেও ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল শুনতে পাওয়া যায়, যেটা সবার প্রথমে ভয়েজার দ্বারা ক্যাপচার করা হয়েছিল। মহাকাশ দিয়ে চলার সময় যখন উভয় ভয়েজার সৌরজগতের বাইরে দিয়ে যাচ্ছিল, তখন তারা ইউরেনাস এবং নেপচুন থেকে আগত ইলেকট্রোম্যাগনেটিক ভাইব্রেশন ক্যাপচার করে। নাসা ভয়েজার থেকে পাওয়া ডেটাকে যখন সাউন্ড ওয়েভে রূপান্তরিত করে, তখন আমরা ইউরেনাস থেকে আসা আওয়াজ সম্পর্কে জানতে পারি। 13টা বলয় এবং আরও অনেক স্পেস ডেব্রিজ দ্বারা ঘিরে থাকার জন্য ইউরেনাসের আওয়াজে প্রতিধ্বনি হতে থাকে। চলুন শোনা যাক সেই আওয়াজটা। Sound of Mercury. আমাদের সৌরজগতের সবথেকে ছোট বুধ গ্রহ সূর্যের নিকটতম গ্রহ হয়, এখানে উত্তাপ অনেক বেশি। মহাকাশের মতো এই গ্রহেও কোনো বায়ুমণ্ডল নেই, যার ফলে এখানে সাউন্ড ট্রাভেল করতে পারে না। কিন্তু আপনি যদি এই গ্রহের পৃষ্ঠে কান দিয়ে এর ভাইব্রেশন শোনার চেষ্টা করেন, তাহলে আপনারা এর আওয়াজ শুনতে পাবেন। এবার শুনে নিন সে আওয়াজ। সো বন্ধুরা, সমস্ত গ্রহের আওয়াজ শোনার পরে কোন গ্রহের আওয়াজ শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।